হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমরা অনেকে কমেন্ট করে বলছো যে বৌদি তুমি লাইভে আসছো না, ভিডিও দিচ্ছ না, নতুন ভিডিও দাও। তো আমি অনেকদিন থেকেই কোনো ভিডিও দিচ্ছি না, লাইভেও কিন্তু আসছি না। তো তোমরা যারা আমার ভিডিও প্রত্যেক দিন দেখো তারা দেখতেই পাচ্ছ যে আমি কিন্তু ভিডিও দিচ্ছি না, লাইভেও কিন্তু আসছি না। তো তার কারণ হলো আমার শরীরটা খুবই খারাপ ছিল, এতটাই খারাপ ছিল আমি বলে বোঝাতে পারবো না। আর এই প্রবলেমটা না আমার মাঝে মাঝেই হয়, ঠিক আছে? তো তার জন্য তোমাদের সঙ্গে আমি আর শেয়ার করিনি, কিছু বলিনি, মানে শরীর খারাপ অবস্থায় আমি কোনো ভিডিও দিইনি, ঠিক আছে? কারণ এই প্রবলেমটা আমার মাঝে মাঝেই হয়। আর এই প্রবলেমটা হলে যে আমার শরীরটা কতটা খারাপ লাগে, মানে আমি যে কী পরিস্থিতির মধ্যে দিয়ে যাই সেটা একমাত্র শুধু আমি জানি। তো যাই হোক, তো তার জন্য তোমাদের সঙ্গে আর আমি শেয়ার করিনি, ঠিক আছে? তো যাই হোক, আগের থেকে একটু বেটার আছি, একটু বেটার আছি আগের থেকে। তো চেষ্টা করব আগের মতো ভিডিও দেওয়ার জন্য, যেমন ভিডিও দিতাম আগে তেমনই চেষ্টা করব। আর আশা করি লাইভেও আসতে পারবো। কি বলবো, এই প্রবলেমটা হলে না না ঘুমাতে পারি, না ঠিক মতো খেতে পারি। আমি বলে বোঝাতে পারবো না যে এই প্রবলেমটা হলে, এটা মাঝে মাঝেই হয়, আর এই প্রবলেমটা হলে যে আমার কতটা কতটা কষ্ট হয়, মানে আমি এটা কাউকে বলে বোঝাতে পারবো না, শুধুমাত্র আমি জানি যে কতটা শরীরটা খারাপ লাগে আর কতটা সমস্যার মধ্যে দিয়ে আমি যাই, সেটা শুধুমাত্র আমি জানি। যাই হোক, তো দেখো পুরো চোখ মুখ একদম ফুলে গেছে। তার কারণ হচ্ছে শরীর খারাপের জন্য কদিন তো ঘুমাতে পারছি না। এক তো এতটা গরম, এতটা গরম, মানে প্রচুর গরম, আর তার উপরে শরীরটা এতটা অসুস্থ, না ঠিক মতো খেতে পাচ্ছি আর না ঠিক মতো ঘুমাতে পারছি। তো কালকে একটু বৃষ্টি হয়েছিল হালকা, তো তার জন্য একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তো কালকে একটু ঘুমিয়েছিলাম। আর এই মাত্র আমি কিন্তু ঘুম থেকে উঠলাম, ঠিক আছে? কাজ বাজও ঠিকঠাকভাবে করতে পারছি না, মানে আস্তে আস্তে, মানে দ্রুত যেটা দ্রুত কাজ করতাম, মানে যেভাবে নর্মালি ঘরের কাজ বাজগুলো করতাম সেভাবে কিন্তু কাজগুলো করতে পারছি না। মানে একটা কাজ করতে আমার মানে দশ পনেরো মিনিট লেগে যাচ্ছে, এত আস্তে আস্তে আমাকে কাজগুলো করতে হচ্ছে, মানে কি বলবো শরীর খারাপের জন্য। তো যাই হোক, কদিন তো শুয়ে বসেই কাটিয়েছি, যেহেতু উঠতেই পারছিলাম না।
তো দেখো এখন ঘুম থেকে উঠলাম, উঠে এবার আস্তে আস্তে একটু একটু করে কাজগুলো করব। জানি না কতটা সময় লাগবে, যেহেতু দ্রুত কাজগুলো করতে পারছি না, আস্তে আস্তে কাজ করতে হচ্ছে, তার জন্য একটু সময় তো লাগবেই। তো তার জন্য ধীরে ধীরে কাজগুলো করতে হবে। তো চলো যাই হোক, এখন একটু মোটামুটি ভালো আছি। আর কিছু না খেতেও ভালো লাগছে না, কিচ্ছু খেতে ভালো লাগছে না, মানে যাই খাচ্ছি না মুখে তেতো লাগছে। জ্বর হয়নি, জ্বর হলে কিন্তু একটু তেতো তেতো ভাব লাগে কিছু খেলে, কিন্তু কিন্তু জ্বর হয়নি, হয়েছিল জাস্ট মানে অতটা হালকা, জাস্ট যেহেতু শরীরটা খারাপ ছিল তো তার জন্য একটু হালকা জ্বর জ্বর ভাবও ছিল, হবে হয়তো তার জন্য। কিছু খেতেও পারছি না, মুখটা কেমন তেতো তেতো লাগছে, জল খাচ্ছি যাই খাচ্ছি তেতো তেতো লাগছে, ঠিক আছে, একটু ঝাল ঝাল কিছু খেতে ভালো লাগছে। তো চলো যাই হোক, আস্তে আস্তে কাজগুলো সেরে নিই, তো আবার পরে দেখা হচ্ছে। চলো টাটা।